খুলেন, উঠান, কাছে আসুন। সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে রাত্রে এ ভাইকে নিয়ে আসছিলাম। ভাইয়ের বাড়ি হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে। ওইখানকার গুরুদাসপুর থানা পুলিশ এবং ওই এলাকার কাউন্সিলর শেখ ফরিদ ভাইয়ের সহযোগিতায় তার পরিবারের সন্ধান পেয়েছি। কালকে নিয়ে আসছিলাম রাত্রে, কালকে পায়ে পরিষ্কার করতে পারিনি। আমরা এখন দেন আমরা দেন এখন আমরা তার পায়ে পরিষ্কার করব। তার যে একটা সুন্দর চেহারা আছে এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন। বাস দেখি একদম হাতের বোতাম
আচ্ছা,
মানে যা পেয়েছে রাস্তাতে সব গায়ে দিয়ে নিয়েছো নাকি? কিচ্ছু। আরো দুইটা আছে এখনো।
হ্যাঁ, এই দুইটা,
খুললাম কয়টা? 1 2 3টা খোলা হয়েছে। 3 আর 3 6টা।
হ্যাঁ, পাঁচটা হবে, দুইটা।
কত ময়লা আর কত দুর্গন্ধ। একটা লুঙ্গি না তো ইয়া মিজান, যে মাথায় ঘাও হতে লেগেছে। চুল কম পাতলা কিন্তু বড় হয়েছে অনেক। কতদিন কাটেন না চুল? একবারে। দাদু কত ময়লা মাথায়, ময়লাতে তো ভর্তি আছে, মেশিন তো আমার জাম হয়ে গেছে।
এখন গোসল করার টাইমে তুলতেছি তখন, এগুলো গোসল করার টাইমে তুলতেছে।
কিছু নাই এসে ভাই, প্রচুর ময়লা মাথায়, মাথাতে ময়লা। গোসল কতদিন করেন নাই দাদু?
এই নখ কত বছর কাটেননি? কত বছর?
নিউ বছর হচ্ছে, নিউ বছর সেকেন্ড যাচ্ছে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি কাটে দিচ্ছি, কোনো ভয় নাই। হ্যাঁ, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে থাকেন, চোখ বন্ধ করে থাকেন। শীত লাগছে? কোনো ভয় না, হয়ে গেছে। খারাপ।
প্রিয় দর্শক, আমরা পয় পরিষ্কার শেষ করলাম। ওর বাড়ির লোকের সাথে কথা হয়েছে, আমরা তাদের পরিবারের সদস্যদের আসার অপেক্ষায় রয়েছি। আসলে আমরা আপডেট পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব। এভাবে আমরা প্রতিদিন একজন দুইজন ভারসাম্যহীন মানুষ নিয়ে আসি। যেমন গতকালকে আমরা একটা মহিলা এবং এ ভাইকে নিয়ে আসছিলাম। মহিলাটা সন্ধ্যার এশার রাতের সময় দিয়ে দিচ্ছি, আর এ ভাইটাকে আমরা এখন দিব। তারপরে আমাদের কাছে আরও চারজন রয়েছে। সর্বমোট আমাদের কাছে আছে এখন পাঁচজন। তো আমরা এইভাবে এ পর্যন্ত ৬৮০ জন মানুষ আমরা পরিবার পর্যন্ত হস্তান্তর করেছি। আপনাদের বিভিন্ন রকম লাইক, কমেন্ট, শেয়ার, তথ্য সহযোগিতা, অর্থ সহায়তা মাধ্যম দিয়ে কিন্তু আমরা এত দূর পর্যন্ত এগিয়ে আসছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, আমাদের সম্পর্কে আপনাদের কোনো পরামর্শ, মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।